নমস্কার, We Learn Investing YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের তারিখ ছয় নভেম্বর দু। দেখুন, আজকের শেয়ার বাজারের দিকে যদি তাকান তো মনে হতে পারে তেমন কিছু পরিবর্তন হয়তো হয়নি। সেন্সেক্স পড়েছে মাত্র একশো আটচল্লিশ পয়েন্ট আর নিফটি আ প্রায় অষ্টআশি পয়েন্ট মতো। কিন্তু আসল ছবিটা কি সত্যিই এতটাই সহজ, নাকি এই হেডলাইন নাম্বারসের নিচে অন্য কোনো গল্প লুকিয়ে আছে? আসুন, We Learn Investing-এর আজকের আলোচনায় আমরা একটু গভীরে গিয়ে দেখি।
হ্যাঁ, ঠিকই বলেছেন। আজকের এই বিশ্লেষণটা কিন্তু খুব জরুরি, কারণ এই Headline Index মানে সেন্সেক্স বা নিফটি আর বাজারের ভেতরের যে স্বাস্থ্য, তার মধ্যে একটা বেশ বড় ফারাক কিন্তু দেখা যাচ্ছে। আজ আমরা আলোচনা করব ছয় নভেম্বরের বাজারের পরিস্থিতি, কেন এই আপাত স্থিতিশীলতার পিছনেও একটা বড় পতন লুকিয়ে আছে, কোন সেক্টরগুলো ভালো ফল করল, কোনটা খারাপ, আর হ্যাঁ, We Learn Investing সবসময় যেমন চেষ্টা করে, এর থেকে আগামী দিনের জন্য কি শেখার আছে।
তাহলে প্রথমেই এই ফারাকটা নিয়েই কথা বলি, তাই না? সেন্সেক্স আজ বন্ধ হল তিরাশি হাজার তিনশো এগারো দশমিক শূন্য একে, মানে মাত্র একশো আটচল্লিশ দশমিক শূন্য চার পয়েন্ট নিচে। পার্সেন্টেজে বললে শূন্য দশমিক এক আট পার্সেন্ট। আর Nifty 50, যেটা আমাদের দেশের প্রথম সারির পঞ্চাশটা কোম্পানিকে ট্র্যাক করে, সেটা বন্ধ হয়েছে পঁচিশ হাজার পাঁচশো নয় দশমিক শূন্য সাতে, মানে সাতাশি দশমিক নয় পাঁচ পয়েন্ট বা শূন্য দশমিক তিন চার পার্সেন্ট নিচে। তবে হ্যাঁ, একটা ভালো দিক হলো নিফটি কিন্তু ওই পঁচিশ হাজার পাঁচশোর লেভেলটা ধরে রাখতে পেরেছে।
হ্যাঁ, একদম। শুধু এই দুটো সংখ্যা যদি দেখেন তাহলে মনে হবে যেন কিছুই হয়নি, একটা মোটামুটি ফ্ল্যাট দিন গেছে। কিন্তু যখনই আমরা একটু ভেতরের দিকে তাকাচ্ছি, মানে ব্রডার মার্কেটের দিকে, অর্থাৎ মাঝারি আর ছোট কোম্পানিগুলোর দিকে, ছবিটা কিন্তু একেবারে পাল্টে যাচ্ছে। যেমন ধরুন বিএসই মিড ক্যাপ ইন্ডেক্স, সেটা আজ এক দশমিক এক নয় পার্সেন্ট পড়েছে। আর বিএসই স্মল ক্যাপ ইন্ডেক্স, সেটা পড়েছে এক দশমিক পাঁচ তিন percent. Nifty mid cap hundred পড়েছে শূন্য দশমিক আট তিন পার্সেন্ট, আর নিফটি স্মল ক্যাপ হান্ড্রেড, হ্যাঁ, সেটাও পড়েছে শূন্য দশমিক আট এক পার্সেন্ট। এটা কিন্তু বেশ ভালো রকমের পতন।
ও, তার মানে দাঁড়াচ্ছে যে হাতে গোনা কিছু বড় কোম্পানির শেয়ার হয়তো ধরে রেখেছে বাজারকে, কিন্তু অসংখ্য মাঝারি আর ছোট কোম্পানির শেয়ারে রীতিমতো বিক্রির চাপ চলছিল।
একদম তাই। আর এর সরাসরি প্রভাবটা পড়েছে মোট মার্কেট ক্যাপিটালাইজেশনের উপর। জানেন, বিএসইতে লিস্টেড সমস্ত কোম্পানির মোট বাজার মূল্য থেকে একদিনে প্রায় চার লক্ষ কোটি টাকা উবে গেছে।
চার লাখ কোটি একদিনে!
হ্যাঁ, মার্কেট ক্যাপিটালাইজেশন মানে তো বোঝেন, একটা কোম্পানির মোট শেয়ার সংখ্যাকে তার বর্তমান বাজার দর দিয়ে গুণ করলে যা দাঁড়ায়। এই বিপুল পরিমাণ সম্পদ যে কমে গেল, এটা পরিষ্কার ইঙ্গিত দিচ্ছে যে বাজারে একটা রিস্ক অফ সেন্টিমেন্ট কাজ করছে। মানে বিনিয়োগকারীরা এখন আর ঝুঁকি নিতে চাইছে না, তারা হয়তো নিরাপদ আশ্রয়ের দিকে যাচ্ছে। এই ডাইভারজেন্স বা ফারাকটা বুঝতে পারাটা আজকের বাজারের জন্য খুব জরুরি। শুধু সেন্সেক্স বা নিফটি দেখে কিন্তু পুরো ছবিটা পাওয়া যাচ্ছে না।
হুম, বুঝলাম। আসুন তাহলে বিষয়টাকে একটু ভেঙে দেখি। এই যে ব্যাপক বিক্রির চাপ, বিশেষ করে মিড ক্যাপ আর স্মল ক্যাপে, এর পেছনে মূল কারণগুলো কি কি কাজ করছে? কেন এই রিস্ক অফ ভাবটা এলো?
দেখুন, আমার মনে হয় মূলত তিনটে প্রধান কারণ একসাথে কাজ করেছে। প্রথম এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হল ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স বা এফআইআইসদের লাগাতার বিক্রয়। এফআইআইস মানে তো বিদেশি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী সংস্থা, যেমন foreign pension fund, mutual fund ইত্যাদি। গত মাত্র পাঁচটা ট্রেডিং সেশনে, মানে পাঁচ দিনে, এফআইআইস সম্মিলিতভাবে প্রায় পনেরো হাজার তিনশো ছত্রিশ কোটি টাকার ভারতীয় শেয়ার বিক্রি করেছে।
পনেরো হাজার কোটিরও বেশি, মাত্র পাঁচ দিনে?
হ্যাঁ, যেমন গতকাল, মানে চারই নভেম্বর, তারা নেট সেলার ছিল এক হাজার সাতশো এক দশমিক শূন্য সাত কোটি টাকার। তার আগের দিন তিনে নভেম্বর তারা বিক্রি করেছিল এক হাজার আটশো তিরাশি দশমিক সাত আট কোটি টাকার শেয়ার। এই যে লাগাতার বিক্রি, এটা বাজারের উপর একটা বিরাট মনস্তাত্ত্বিক চাপ তৈরি করছে।
আচ্ছা, এফআইআই বিক্রির চাপটা তো বুঝলাম। এর পাশাপাশি আর কি কি বিষয়ে কাজ করেছে বললেন?
হুম দ্বিতীয় কারণটা হলো স্টক স্পেসিফিক শকস, মানে নির্দিষ্ট কিছু স্টকের নিজস্ব সমস্যা বা খবর। এখন তো চলছে Q two F Y twenty six earning season, তাই না? মানে কোম্পানিগুলো তাদের জুলাই থেকে সেপ্টেম্বর কোয়ার্টারের ফলাফল ঘোষণা করছে। তো কিছু বড় নিফটি কোম্পানির, যেমন ধরুন হিন্দালকো ইন্ডাস্ট্রিজ, গ্রাসিম ইন্ডাস্ট্রিজ এবং আদানি এন্টারপ্রাইজের বেশ খারাপ খবর বা হতাশাজনক ফলাফল এসছে। এই স্টকগুলোর নিজস্ব নেতিবাচক প্রভাব সম্মিলিতভাবে বাজারের সেন্টিমেন্টকে আরও খারাপ করেছে।
আর তৃতীয় কারণ হিসেবে কি অর্থনীতির বৃহত্তর কোনো ছবি, মানে ম্যাক্রো ইকোনমিক কারণও আছে এর পেছনে?
হ্যাঁ, কিছুটা ম্যাক্রো ইকোনমিক ড্যাম্পনার্স বা অর্থনীতির দিক থেকেও একটু নিরাশাজনক খবর আছে। যেমন ধরুন, আমাদের দেশের সার্ভিসেস পিএমআই অক্টোবরে কিছুটা কমে ফিফটি এইট পয়েন্ট নাইন হয়েছে। সেপ্টেম্বরে এটা ছিল সিক্সটি পয়েন্ট নাইন। পিএমআই বা পারচেজিং ম্যানেজার্স ইন্ডেক্স তো অর্থনীতির গতি প্রকৃতি বোঝার একটা ভালো সূচক। ফিফটির ওপরে থাকা মানে বৃদ্ধি বোঝাচ্ছে ঠিকই, কিন্তু এই কমে আসাটা ইঙ্গিত দিচ্ছে যে বৃদ্ধির গতিটা হয়তো একটু স্লথ হচ্ছে। এর সাথে যোগ হয়েছে দুর্বল রুপি। এখন প্রতি ডলারের বিনিময়ে প্রায় eighty eight point six one two ফাইভের আশেপাশে চলছে, যেটা তার all time low eighty eight point nine সেভেনের খুবই কাছে।
ওহ, তাই তো।
তো একদিকে সার্ভিসেস সেক্টরের গতি একটু কমা, অন্যদিকে টাকার দাম পড়া, এই ঘরোয়া কারণগুলো এতটাই জোরালো ছিল যে বিদেশের বাজারের ভালো খবর, যেমন আমেরিকার বাজারে যে বৃদ্ধি হয়েছে, সেটাও এখানে তেমন কোনো ইতিবাচক প্রভাব ফেলতে পারল না আজ।
তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে, একদিকে এফআইআইএস বিক্রি করেই চলেছে আর অন্যদিকে ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স বা ডিআইআইস, মানে আমাদের দেশের মিউচুয়াল ফান্ড, ইন্স্যুরেন্স কোম্পানিগুলো, তারা কিনছে। তো এই টানাটানিতে শেষ পর্যন্ত কে জিতছে বলে মনে হচ্ছে?
এটা বর্তমান বাজারের সবচেয়ে ইন্টারেস্টিং ডাইনামিক্সগুলোর একটা। ডিআইআই সত্যিই কিনছে এবং এর পিছনে একটা বড় কারণ হল রিটেল বিনিয়োগকারীদের, মানে সাধারণ মানুষের এসআইপি বা সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যানের মাধ্যমে আসা বিপুল পরিমাণ টাকা। যেমন চৌঠা নভেম্বর ডিআইআইজ নেট কিনেছে এক হাজার দুশো দুই দশমিক নয় শূন্য কোটি, আর তার আগের দিন তিসরা নভেম্বর কিনেছিল তিন হাজার পাঁচশো ষোলো দশমিক তিন ছয় কোটি।
বাহ, ভালোই তো কিনছে।
হ্যাঁ, কিনছে তো বটেই, কিন্তু সমস্যাটা হচ্ছে এফআইআই বিক্রির পরিমাণ আর তার সেন্টিমেন্ট ইম্প্যাক্ট, মানে বাজারে তার যে প্রভাব, সেটা এতটাই বেশি যে ডিআইআইসের এই বিপুল কেনাকাটাও বাজারকে পতনের হাত থেকে পুরোপুরি আটকাতে পারছে না। একটা চাপ কিন্তু থেকেই যাচ্ছে।
এর ফলে কি শেয়ারের মালিকানার ধরনে কোনো বড় পরিবর্তন আসছে? মানে এফআইআই আর ডিআইআই হোল্ডিংয়ের তুলনামূলক ছবিটা এখন ঠিক কেমন?
ছবিটা বেশ নাটকীয় কিন্তু। এনএসইতে লিস্টেড কোম্পানিগুলোতে ডিআইএসদের যে শেয়ার হোল্ডিং বা মালিকানা, সেটা এখন ঐতিহাসিকভাবে সর্বোচ্চ স্তরে পৌঁছে গেছে, রেকর্ড হাই। আর ঠিক তার উল্টো দিকে এফআইআইসদের মালিকানা গত তেরো বছরের মধ্যে সবচেয়ে নিচে নেমে এসেছে।
তেরো বছরের নিচে? তার মানে কি ভারতীয় বিনিয়োগকারীরা বাজারের প্রতি আস্থা দেখাচ্ছে, কিন্তু বিদেশি বিনিয়োগকারীরা আপাতত একটু পিছিয়ে যাচ্ছে বা তাদের স্ট্র্যাটেজি বদলাচ্ছে?
হ্যাঁ, অনেকটা সেরকমই। এর মানে এটাই যে ভারতীয় বিনিয়োগকারীরা, বিশেষ করে রিটেল আর ডিআইআইস, তারা বাজারের লং টার্ম সম্ভাবনার উপর ভরসা রাখছে। কিন্তু বিদেশি বিনিয়োগকারীরা হয়তো আপাতত একটু সতর্ক। তবে এর পিছনে অন্য কারণও আছে।
অন্য কারণ? মানে তারা কি ভারতীয় বাজার থেকে পুরোপুরি বিশ্বাস হারিয়ে ফেলছে, নাকি অন্য কোনো কৌশলগত কারণ কাজ করছে?
এখানে একটা সূক্ষ্ম ব্যাপার আছে যেটা বোঝা খুব দরকার। এটাকে ঠিক প্যানিক সেলিং বা ভয়ে বিক্রি বলাটা হয়তো ঠিক হবে না। বরং We Learn Investing-এর যা বিশ্লেষণ, এটা একটা স্ট্র্যাটেজিক রোটেশন বা কৌশলগত পরিবর্তন বলে মনে হচ্ছে। এফআইআইজ ভারতের সেকেন্ডারি মার্কেট থেকে, মানে স্টক এক্সচেঞ্জে রোজ যে কেনাবেচা হয় সেখান থেকে এস্টাবলিশড লার্জ ক্যাপ স্টক, বিশেষ করে যেগুলো বেশ দামি বা ওভারভ্যালিউড হয়ে গেছে বা যেগুলো খুব সহজেই কেনাবেচা করা যায়, মানে লিকুইড, সেগুলো থেকে টাকা তুলে নিচ্ছে।
আচ্ছা।
এই টাকাটা তারা কোথায় নিয়ে যাচ্ছে?
একটা বড় অংশ যাচ্ছে আমেরিকার বাজারে। কারণ দেখুন, ইউএস ইকোনমি এখন বেশ ভালো অবস্থায় আছে, সেখানকার কোম্পানিগুলো বিপুল খরচ করছে। এসএনপি ফাইভ হান্ড্রেড কোম্পানিগুলো তো দু হাজার পঁচিশে প্রায় ফোর ট্রিলিয়ন ডলার খরচ করবে বলে অনুমান করা হচ্ছে। আর ডলারও শক্তিশালী, তো সেখানে একটা আকর্ষণ তৈরি হয়েছে।
তার মানে কি ভারতের গ্রোথ স্টোরি থেকে তারা মুখ ফিরিয়ে নিচ্ছে?
না, ঠিক তা নয়। কারণ মজাটা হলো, একই সময়ে এই এফআইআইস কিন্তু ভারতের বুমিং আইপিও মার্কেটে, অর্থাৎ ইনিশিয়াল পাবলিক অফারিং বা নতুন যে কোম্পানিগুলো শেয়ার বাজারে আসছে, সেখানে খুব সক্রিয়ভাবে বিনিয়োগ করছে।
ও আচ্ছা, তার মানে একদিকে পুরনো শেয়ার বিক্রি করছে, অন্যদিকে নতুন শেয়ার কিনছে।
ঠিক তাই। এর মানে হলো তারা ভারতের নতুন গ্রোথ স্টোরিতে অংশ নিতে কিন্তু আগ্রহী, কিন্তু তারা ভ্যালুয়েশন বা মূল্যায়নের ব্যাপারে খুব সতর্ক। তারা হয়তো এস্টাবলিশড লার্জ ক্যাপ স্টকের বর্তমান দামকে একটু বেশি মনে করছে, তাই সেকেন্ডারি মার্কেট বিক্রি করে প্রাইমারি মার্কেটে, মানে আইপিওতে নতুন সুযোগ খুঁজছে, ভ্যালুয়েশন দেখেই ঢুকছে। এই রোটেশন বা কৌশলগত বদলটা যতদিন চলবে, ততদিন Nifty ফিফটির মতো লার্জ ক্যাপ ইন্ডেক্সগুলোর ওপর একটা চাপ থাকার সম্ভাবনা থেকেই যাচ্ছে। We Learn Investing সবসময় এই ফ্লোগুলোকে খুব মন দিয়ে ট্র্যাক করে।
এই জায়গাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখুন, একদিকে মিড ক্যাপ আর স্মল ক্যাপ স্টকগুলোতে এত বড় পতন হলো, মানে এক শতাংশ দেড় শতাংশ করে পড়েছে, কিন্তু India VIX বা ভলেটালিটি ইন্ডেক্স, যেটা বাজারের আসন্ন অস্থিরতার একটা পরিমাপ দেয়, সেটা আজ আবার ওয়ান পয়েন্ট নাইন ওয়ান পার্সেন্ট কমে টুয়েলভ পয়েন্ট ফোর ওয়ানে নেমে এলো। এটা তো বেশ অবাক করার মতো। এর মানে কি দাঁড়ায়?
হ্যাঁ, এটা আজকের বাজারের একটা অত্যন্ত ইন্টারেস্টিং এবং তাৎপর্যপূর্ণ দিক। ভিক্স কমা মানে বাজারে কিন্তু ভয় বা প্যানিক নেই। যদি ভিক্স লাফিয়ে লাফিয়ে বাড়ত, তবে বোঝা যেত যে বিনিয়োগকারীরা অজানা কোনো ঝুঁকি নিয়ে খুব চিন্তিত হয়ে পড়েছে। কিন্তু ভিক্স কমা ইঙ্গিত দিচ্ছে যে আজকের এই যে পতনটা, এটা মূলত একটা অর্ডারলি সেলিং ছিল। মানে বিনিয়োগকারীরা হয়তো কিছু খারাপ খবরের জন্য তৈরি ছিল, যেমন কিছু কোম্পানির খারাপ ফলাফল আসতে পারে বা এফআইআই বিক্রি করতে পারে, এবং তারা সেই অনুযায়ী বেশ ঠান্ডা মাথায় প্রতিক্রিয়া দেখিয়েছে। এটা প্যানিক সেলিং নয়, বরং জ্ঞাত তথ্যের ভিত্তিতে একটা প্রত্যাশিত পদক্ষেপ। সম্ভবত এই কারণে নিফটি তার ওই পঁচিশ হাজার পাঁচশো সাপোর্ট লেভেলটা শেষ পর্যন্ত ধরে রাখতে পেরেছে, কারণ বাজারে অযথা আতঙ্ক ছড়ায়নি।
হুম, ইন্টারেস্টিং পয়েন্ট। এরকম একটা মিশ্র পরিস্থিতিতে, যেখানে প্যানিক নেই কিন্তু পতন হয়েছে, বিভিন্ন সেক্টর কিভাবে প্রতিক্রিয়া দেখালো সেটা একটু দেখা যাক।
আপনারা শুনছেন We Learn Investing. আমরা আলোচনা করছি ছয়ই নভেম্বর দু হাজার পঁচিশের ভারতীয় শেয়ার বাজারের গভীর বিশ্লেষণ নিয়ে। চলুন এবার একটু সেক্টরাল এবং স্টক স্পেসিফিক দিকে নজর দেওয়া যাক।
আজকের বাজারে সেক্টরগুলোর মধ্যে পারফরমেন্স কেমন ছিল? কোনগুলো বেশি মার খেল?
সেক্টরাল ডাইভারজেন্স, মানে সেক্টরগুলোর মধ্যে ফারাকটা আজ খুব স্পষ্ট ছিল। সবচেয়ে বেশি পড়েছে Nifty metal, minus two point zero seven percent. তবে এখানে একটা ব্যাপার আছে, এর কারণ কিন্তু গ্লোবাল কমোডিটি প্রাইস বা আন্তর্জাতিক বাজারে ধাতুর দাম কমা নয়। কারণটা হলো এই সেক্টরে দুটো খুব বড় stock, Hindalco Industries minus five point three nine percent এবং Grasim Industries minus six point four nine percent, এই দুটোর নিজস্ব বেশ খারাপ খবর এসেছে। মূলত এই দুটো স্টকের পতনের ভারেই পুরো মেটাল ইন্ডেক্স এতটা নিচে নেমে গেছে। স্টক স্পেসিফিক কারণ। এরপরেই ছিল Nifty media, minus two point five four percent. Media sector এমনিতেই একটা হাই বিটা সেক্টর, মানে বাজারের উত্থান পতনের সাথে খুব বেশি ওঠানামা করে। তো এই রিস্ক অফ পরিবেশে এটা সহজেই বিক্রির শিকার হয়। এছাড়া নিফটি রিয়ালিটি এবং পাওয়ার সেক্টরেও কিছুটা প্রফিট বুকিং বা লাভ তুলে নেওয়ার প্রবণতা দেখা গেছে।
আর কোন সেক্টরগুলো এই কঠিন বাজারেও নিজেদের জায়গা ধরে রাখতে পারল বা ভালো ফল করল?
সবচেয়ে উল্লেখযোগ্যভাবে টিকেছিল Nifty I T, plus zero point one eight percent. দেখুন, যখন দেশের বাজারের ওপর চাপ থাকে, তখন বিনিয়োগকারীরও সাধারণত এক্সপোর্টার সেক্টরগুলোর দিকে ঝোঁকে, কারণ এদের আয় মূলত বিদেশের বাজারের উপর নির্ভরশীল। IT হল সেই রকমই একটা ক্লাসিক ডিফেন্সিভ প্লে। আমেরিকার ভালো অর্থনৈতিক ডেটা এবং সেখানকার ভালো কর্পোরেট আর্নিংস IT সেক্টরকে আজ সাহায্য করেছে। Nifty auto plus zero point zero six percent প্রায় ফ্ল্যাট ছিল। এর প্রধান কারণ মহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রার এমএনএমের চৌঠা নভেম্বর প্রকাশিত বেশ শক্তিশালী কিউটু ফলাফল। আর নিফটি এফএমসিজি সেক্টর বেশ ভালো জায়গায় ছিল। এর পেছনে দুটো কারণ, ব্রিটানিয়ার ভালো রেজাল্ট এবং অপ্রত্যাশিতভাবে এশিয়ান পেইন্টসের একটা বড়সড় উত্থান।
হ্যাঁ, এটা স্পষ্ট যে বাজার এখন খুব বেশি করে আর্নিংস ড্রিভেন হয়ে পড়েছে। মানে কোম্পানিগুলোর Q two F Y twenty six ফলাফলের ভিত্তিতেই স্টকগুলোর পারফরমেন্সে আকাশপাতাল তফাৎ দেখা যাচ্ছে। We Learn Investing সবসময় স্টক স্পেসিফিক অ্যানালিসিসের ওপর খুব জোর দেয়। আসুন কয়েকটা গুরুত্বপূর্ণ স্টকের রেজাল্ট আর তার প্রভাব নিয়ে একটু আলোচনা করি। হিন্দালকো কেন আজ এত পড়ল? Minus five point three nine percent, কি হয়েছে ওদের?
হিন্দালকোর পতনের মূল কারণ হল এর ইউএস সাবসিডিয়ারি, মানে আমেরিকান শাখা নোভালিস ইঙ্কের একটা বেশ বড় নেতিবাচক ঘোষণা। নোভালিস জানিয়েছে যে তাদের নিউ ইয়র্কের ওসওয়েগো প্লান্টে সেপ্টেম্বরে যে আগুন লেগেছিল, তার ফলে এফওয়াই টোয়েন্টি সিক্স আর্থিক বর্ষে, মানে এই অর্থবর্ষে পাঁচশো পঞ্চাশ থেকে ছশো পঞ্চাশ মিলিয়ন ফ্রি ক্যাশ ফ্লো বা এফসিএফ হিট হতে পারে।
পাঁচশো মিলিয়ন ডলারের বেশি! এফসিএফ মানে তো ব্যবসার স্বাভাবিক কাজকর্ম চালানোর পর কোম্পানির হাতে যে ক্যাশ টাকাটা থাকে।
একদম।
তার ওপর একশো থেকে দেড়শো মিলিয়ন অ্যাডজাস্টেড ইবিডিআইটা বা পরিচালন মুনাফাও কমতে পারে বলে জানিয়েছে। ওদের প্লান্টের হট মিল ডিসেম্বরের শেষের আগে পুরোপুরি চালু হবে না। তো বুঝতেই পারছেন, এটা কোম্পানির নগদ প্রবাহের ওপর একটা বেশ বড়সড় আঘাত। এই খবরের পরেই বিভিন্ন ব্রোকারেজ হাউস, যেমন ধরুন নোভামা, তাদের রেটিং কমিয়েছে, হোল্ড করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আর গ্রাসিম ইন্ডাস্ট্রিজ, তারাও তো প্রায় সাড়ে ছয় পার্সেন্ট পড়েছে, minus six point four nine percent. তাদের পতনের কারণ কি?
গ্রাসিমের ক্ষেত্রে একটা ডুয়াল শক বা দ্বিমুখী ধাক্কা লেগেছে। প্রথমত, কোম্পানির Q two F Y twenty six consolidated বা সম্মিলিত নেট প্রফিট আগের কোয়ার্টারের তুলনায় প্রায় sixty one percent sixty point nine nine percent কমে গেছে। এটা কিন্তু বাজারের প্রত্যাশার চেয়ে অনেক খারাপ ফল। অপারেটিং মার্জিন কমেছে, ইন্টারেস্ট কস্ট বা সুদের খরচও বেড়েছে। দ্বিতীয়ত, যেটা আরও বড় খবর, তাদের বহু আলোচিত নতুন পেন্টস বিজনেস বিড়লা ওপাস এর যিনি সিইও ছিলেন, রক্ষিত হরগাওয়ে, তিনি হঠাৎ করে পদত্যাগ করেছেন। শোনা যাচ্ছে তিনি ব্রিটানিয়ায় যোগ দিচ্ছেন।
ওহ, মানে একদিকে মূল ব্যবসার পারফরমেন্স খারাপ, আবার নতুন ব্যবসার যিনি মাথা তিনিও চলে গেলেন।
ঠিক তাই। কোর বিজনেসও ধাক্কা খেল, আবার স্ট্র্যাটেজিক বাজিটাও প্রশ্নের মুখে পড়ল। এই দুটো কারণ একসাথে স্টকটার উপর মারাত্মক চাপ সৃষ্টি করেছে আজ।
তাহলে গ্রাসিমের এই সমস্যা কি অন্য কারোর জন্য, মানে ধরুন এশিয়ান পেন্টসের জন্য একটা সুযোগ তৈরি করে দিল? এশিয়ান পেইন্টস তো আজ প্রায় four point six three percent বেড়েছে, Nifty fifty টপ গেনার ছিল।
একদম ঠিক ধরেছেন। বাজার কিন্তু ঠিক এভাবেই দেখছে। এশিয়ান পেন্টসের এই দারুণ পারফরম্যান্সের পেছনে মূলত তিনটে কারণ কাজ করেছে। এক নম্বর, আপনি যেমন বললেন, প্রধান প্রতিযোগী গ্রাসিমের পেইন্টস ব্যবসা সিইওর পদের ত্যাগ। এটাকে বাজার এশিয়ান পেইন্টসের জন্য একটা কম্পিটিটিভ রিলিফ বা প্রতিযোগিতার চাপ কমা হিসেবে দেখছে। দুই নম্বর, আন্তর্জাতিক বাজারে ক্রুড অয়েল বা অশোধিত তেলের দাম বেশ কিছুদিন ধরে কমছে। এটা পেন্ট কোম্পানিগুলোর জন্য খুব ভালো খবর, কারণ ক্রুড অয়েল ডেরিভেটিভ এদের কাঁচামালের একটা বড় অংশ। ইনপুট কস্ট কমছে। আর তিন নম্বর, এমএসসিআই রিব্যালেন্সিংয়ে এশিয়ান পেইন্টসের ওয়েটেজ বা গুরুত্ব বাড়ানো হয়েছে। এমএসসিআই তো একটা গ্লোবাল ইন্ডেক্স প্রোভাইডার। তাদের ইন্ডেক্সে কোনো স্টকের ওয়েটেজ বাড়লে অনেক প্যাসিভ ফান্ড বা ইন্ডেক্স ফান্ডকে বাধ্যতামূলকভাবে সেই স্টক কিনতে হয়। এর ফলে অনুমান করা হচ্ছে এশিয়ান পেইন্টসে প্রায় পঞ্চানব্বই মিলিয়ন ডলার প্যাসিভ ইনফ্লো বা বিনিয়োগ আসতে পারে। তো গ্রাসিমের ক্ষতি কার্যত এশিয়ান পেইন্টসের লাভ হিসেবে দেখা যাচ্ছে বাজারে।
ইন্টারেস্টিং। কিছু ভালো ফলাফলের কথাও তো হলো, যেমন state bank of India, S B I, তাদের ফলাফল তো চৌঠা নভেম্বর বেরিয়েছিল। আজ স্টকটা প্রায় ওয়ান পার্সেন্ট বেড়েছে।
হ্যাঁ, এসবিআই এর কিউ টু পিএটি বা কর পরবর্তী মুনাফা টেন পার্সেন্ট ওয়াইওওয়াই, মানে গত বছরের একই সময়ের তুলনায় বেড়ে কুড়ি হাজার একশো ষাট কোটি হয়েছে। এটা বাজারের প্রত্যাশার চেয়ে বেশ ভালো ফল, কারণ অনেকের আশঙ্কা ছিল প্রফিট হয়তো কমতে পারে।
এর পিছনে ওদের র্যাম, মানে রিটেল অ্যাগ্রি এমএসএমই লোনের ভালো গ্রোথ প্রায় পনেরো শতাংশ এবং ইয়েস ব্যাংকের কিছু শেয়ার বিক্রি করে পাওয়া এককালীন লাভও সাহায্য করেছে। দেশের বৃহত্তম ব্যাংকের এই ভালো ফল ব্যাংকিং সেক্টরকে কিছুটা হলেও ভরসা জুগিয়েছে।
আর মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রা, M and M, তাদেরও তো ভালো ফল ছিল।
হ্যাঁ, এমএনএমেরও consolidated Q two P A T twenty eight percent Y O Y বেড়েছে। ওরা তো এসইউভি, এলসিভি, ট্র্যাক্টরস সব সেগমেন্টেই মার্কেট লিডার। তাদের ভালো ফল অটো সেক্টরকে আজ সমর্থন জুগিয়েছে, তাই অটো ইন্ডেক্স প্রায় ফ্ল্যাট ছিল।
আরেকটা ভালো রেজাল্ট ছিল ব্রিটানিয়ার, তাই না? ওরা তো গতকাল রেজাল্ট দিয়েছিল।
হ্যাঁ, ব্রিটানিয়া ইন্ডাস্ট্রিজের Q two net profit twenty three percent Y O Y বেড়ে ছশো পঞ্চান্ন কোটি হয়েছে। এটাও প্রত্যাশার চেয়ে ভালো। মার্জিন বেড়েছে কস্ট কন্ট্রোল আর কমোডিটি প্রাইস স্থিতিশীল থাকার কারণে। স্টকটা আজ ইন্ট্রাডেতে প্রায় পাঁচ পার্সেন্ট বেড়েছিল।
অন্যদিকে Adani Enterprises আজ আবার প্রায় ফোর পয়েন্ট সিক্স টু পার্সেন্ট পড়েছে। এর কারণটা কি?
Adani Enterprises এর ক্ষেত্রেও দুটো নেতিবাচক কারণ একসাথে কাজ করেছে। প্রথমত, তাদের কিউ টু ইবিডিএ, মানে কর, সুদ, অবচয় বাদ দেওয়ার আগের যে মুনাফা, সেটা কিছুটা দুর্বল ছিল। বিশেষ করে ওদের ইন্টিগ্রেটেড রিসোর্স ম্যানেজমেন্ট আইআরএম আর কমার্শিয়াল মাইনিং বিজনেসে ভলিউম এবং প্রাইস ভোলাটিলিটি বা ওঠানামার কারণে পারফরমেন্স একটু ধাক্কা খেয়েছে। দ্বিতীয়ত, যেটা বড় খবর, চারই নভেম্বর কোম্পানির বোর্ড পঁচিশ হাজার কোটি টাকার একটা বিরাট রাইটস ইস্যু অনুমোদন করেছে।
পঁচিশ হাজার কোটি টাকার রাইটস ইস্যু?
হ্যাঁ, রাইট ইস্যু মানে তো কোম্পানি বর্তমান শেয়ার হোল্ডারদের কাছে নতুন শেয়ার বিক্রি করে টাকা তোলে। এর ফলে ইকুইটি ডাইলিউশন বা শেয়ার পিছু আয় কমে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো একদিকে কোর বিজনেসের দুর্বলতা, অন্যদিকে এই আসন্ন ডাইলিউশনের চিন্তা, এই দুটো মিলিয়ে স্টকটার উপর চাপ বেড়েছে।
আর একটা স্টক যেটা আজ বেশ পড়ল, সেটা হলো ইন্ডিয়ান হোটেলস, ফাইভ পার্সেন্ট। ওদের কি হলো?
ইন্ডিয়ান হোটেলসের কিউ টু রিপোর্টটা বাজারকে বেশ হতাশ করেছে। কনসলিডেটেড রেভিনিউ বা মোট আয় বারো পার্সেন্ট বেড়েছে ঠিকই, কিন্তু ওদের যে মূল হোটেল ব্যবসা, তার রেভিনিউ বেড়েছে মাত্র ছ পার্সেন্ট। আর রেভপার বা প্রতি উপলব্ধ রুম থেকে আয় প্রায় ফ্ল্যাট ছিল। প্রত্যাশা অনেক বেশি ছিল, সেটা পূরণ না হওয়াতেই এত শার্প ডিরেটিং হয়েছে। মানে স্টকটা এত পড়েছে, তাও আবার বেশ হাই ভলিউমে।
হুম, বোঝা গেল। তাহলে অনেকগুলো স্টকের কথাই তো হলো। সব মিলিয়ে আজকের বাজারের মূল নির্যাসটা কি দাঁড়ালো, যদি একটু সামারি করেন?
দেখুন, আজকের বাজারের প্রধান বৈশিষ্ট্য বা কি টেকঅ্যাওয়ে হল Headline Index, মানে সেন্সেক্স আর নিফটি, এবং ব্রডার মার্কেট, মানে মিড ক্যাপ আর স্মল ক্যাপের মধ্যে একটা স্পষ্ট ডাইভারজেন্স বা ফারাক।
শুধু ওই বড় ইন্ডেক্স দুটো দেখে বাজারের পুরো স্বাস্থ্যটা কিন্তু বোঝা যাচ্ছে না আজ।
আর বাজারের গতিপথ এখন মূলত কিসের উপর নির্ভর করছে?
মূলত দুটো চালিকা শক্তি কাজ করছে। এক, ক্রমাগত এফআইআই আউটফ্লোজ বা বিদেশি বিনিয়োগকারীদের টাকা তুলে নেওয়া, আর দুই, কিউ টু আর্নিংস বা কোম্পানিগুলোর ত্রৈমাসিক ফলাফল। এই দুটো বিষয় এখন এতটাই প্রভাবশালী হয়ে উঠেছে যে বিদেশের বাজারের ভালো খবর বা অন্য কোনো পজিটিভ গ্লোবাল কিউজও তেমন একটা প্রভাব ফেলতে পারছে না। বাজারের ডিরেকশন এখন মূলত এই দুটোর উপরই নির্ভরশীল।
বিনিয়োগকারীদের বর্তমান মনোভাব বা সেন্টিমেন্ট কেমন মনে হচ্ছে?
সেন্টিমেন্ট নিঃসন্দেহে কশাস বা সতর্ক। একটা সেল অন র্যালি বা দাম বাড়লেই বিক্রি করে দেওয়ার মোড চলছে বলে মনে হচ্ছে। বিনিয়োগকারীরা আপাতত খুব বেশি ঝুঁকি নিতে একটু দ্বিধা করছেন।
আর প্রধান দ্বন্দ্বটা কোথায় চলছে?
এই লাগাতার কেনা কি এফআইআইদের বিক্রির বিপুল চাপ সামলাতে পারবে? নিফটি কি তার ওই গুরুত্বপূর্ণ সাপোর্ট লেভেল, মানে পঁচিশ হাজার চারশো, পঁচিশ হাজার পাঁচশো, এই জোনটা ধরে রাখতে পারবে? এটাই এখন দেখার বিষয়। We Learn Investing মনে করে, এই ডাইনামিক্সগুলো বোঝা কিন্তু বর্তমান পরিস্থিতিতে বিনিয়োগকারীদের জন্য অত্যন্ত জরুরি।
একদম ঠিক। এবার তাহলে যারা আমাদের শুনছেন, সেই সব দর্শকদের জন্য কিছু প্র্যাকটিক্যাল টিপস বা ব্যবহারিক পরামর্শ নিয়ে আলোচনা করা যাক। এই মুহূর্তে কোন কোন বিষয়ে বিশেষভাবে নজর রাখা উচিত?
হ্যাঁ, নিশ্চয়ই। প্রথমত গুরুত্বপূর্ণ লেভেলস। নিফটির জন্য এখন ইমিডিয়েট সাপোর্ট জোন বা খুব গুরুত্বপূর্ণ সহায়ক স্তর হল পঁচিশ হাজার চারশো থেকে পঁচিশ হাজার পাঁচশোর মধ্যে। এই লেভেলটা ধরে রাখা বাজারের সেন্টিমেন্টের জন্য খুব জরুরি। অন্যদিকে ওপরের দিকে রেজিস্ট্যান্স বা বাধাদায়ক স্তর হল সাম্প্রতিক যে সর্বোচ্চ উচ্চতা তৈরি হয়েছিল, মানে প্রায় ছাব্বিশ হাজার একশো।
দ্বিতীয়ত ইনস্টিটিউশনাল ফ্লোজ, তাই তো?
একদম। প্রতিদিন এফআইআই এবং ডিআইআই কারা কিনছে, কারা বিক্রি করছে, সেই ডেটার উপর কড়া নজর রাখতে হবে। শর্ট টার্ম বা স্বল্পমেয়াদী বাজারের গতি প্রকৃতি বোঝার জন্য এটাই এখন অন্যতম প্রধান ইন্ডিকেটর। We Learn Investing কিন্তু এই ডেটা নিয়মিত তার দর্শকদের জন্য বিশ্লেষণ করে থাকে। তৃতীয়ত, আপকামিং ইভেন্টস বা আসন্ন কিছু ঘটনা আছে যেগুলোর উপর নজর রাখতে হবে। দুটো বড় বিষয়ের উপর চোখ রাখা দরকার। এক, ওই যে বললাম Adani Enterprises এর পঁচিশ হাজার কোটি টাকার রাইটস ইস্যু, সেটার বিস্তারিত তথ্য, যেমন প্রাইস কি হবে, রেশিও কি হবে, রেকর্ড ডেট কবে, এগুলো সম্ভবত এগারোই নভেম্বরের রাইটস ইস্যু কমিটি মিটিংয়ে ঠিক হতে পারে। আর দুই, এমএসসিআই নভেম্বর রিব্যালেন্সিং, যা চব্বিশে নভেম্বরের বাজার বন্ধ হওয়ার পর থেকে কার্যকর হবে।
এই এমএসসিআই রিব্যালেন্সিংয়ের প্রভাব কি ইতিমধ্যেই বাজারে কিছুটা দেখা যাচ্ছে?
হ্যাঁ, অবশ্যই। কিছুটা প্রভাব তো দেখা যাচ্ছেই। এমএসসিআই গ্লোবাল স্ট্যান্ডার্ড ইন্ডেক্সে চারটে নতুন ভারতীয় স্টক ঢুকছে। Fortis health care one মানে পেটিএম, জিই ভার্নোভা টিএনডি এবং সিমেন্স এনার্জি ইন্ডিয়া। এর ফলে এই স্টকগুলোতে প্রায় ওয়ান পয়েন্ট ফোর বিলিয়নের বেশি প্যাসিভ ইনফ্লো বা বিনিয়োগ আসার কথা। আবার উল্টো দিকে কন্টেনার কর্পোরেশন আর টাটা এলেক্সি বাদ পড়ছে। এশিয়ান পেইন্টস, ইয়েস ব্যাংকের মতো কিছু স্টকের ওয়েটেজ আবার বাড়ছে। এই কারণেই দেখবেন আজ এশিয়ান পেইন্টস বা পেটিএমের মতো স্টকে বেশ ভালো মুভমেন্ট দেখা গেছে, কারণ অনেক অ্যাক্টিভ ম্যানেজার বা ফান্ড ম্যানেজার ওই প্যাসিভ ফান্ডগুলোর কেনার আগেই নিজেদের পজিশন তৈরি করে নিচ্ছেন।
আচ্ছা, বুঝলাম। চতুর্থ গুরুত্বপূর্ণ বিষয় কি হবে?
ম্যাক্রো নজরদারি, মানে অর্থনীতির বড় ছবিটার দিকে খেয়াল রাখা, বিশেষ করে রুপি বা টাকার বিনিময় হারের গতিবিধি, আর অবশ্যই ইউএস ফেড বা আমেরিকার কেন্দ্রীয় ব্যাংকের যে কোনো মন্তব্য বা নীতিগত সিদ্ধান্ত, বিশেষ করে ইউএস ডলার বা সুদের হার নিয়ে, সেগুলো বাজারের উপর প্রভাব ফেলতে পারে।
আর সবশেষে, যেটা We Learn Investing সবসময় বলে থাকে, ফান্ডামেন্টাল ফোকাস।
ঠিক তাই। এটা এখন পরিষ্কারভাবে একটা মার্কেট অফ স্টকস, অর্থাৎ পুরো বাজার বা সেক্টর কোন দিকে যাচ্ছে তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে নির্দিষ্ট কোম্পানির নিজস্ব পারফরম্যান্স, বিশেষ করে তার আর্নিংস বা আয় এবং ভবিষ্যতের সম্ভাবনা। তাই বিনিয়োগকারীদের উচিত সিলেক্টিভলি ভালো মানের কোম্পানি খুঁজে বের করা, যাদের ফান্ডামেন্টালস শক্তিশালী, ম্যানেজমেন্ট নির্ভরযোগ্য এবং ব্যবসার ভবিষ্যৎ উজ্জ্বল। সেক্টর বা ইন্ডেক্স দেখে লাভ নেই, স্টক স্পেসিফিক হতে হবে। আর অবশ্যই ইনফর্মড ডিসিশন বা সবকিছু জেনে বুঝে বিচার করে সিদ্ধান্ত নেওয়াই কিন্তু আসল সাফল্যের চাবিকাঠি।
একদম। আজকের এই গভীর এবং তথ্যপূর্ণ বিশ্লেষণ শোনার জন্য আপনাকে এবং সমস্ত দর্শকদের অনেক ধন্যবাদ। আশা করি We Learn Investing এই আলোচনা আপনাদের বাজারের পরিস্থিতি বুঝতে এবং নিজেদের বিনিয়োগের সিদ্ধান্ত নিতে কিছুটা হলেও সাহায্য করেছে।
বিনিয়োগ সংক্রান্ত আরও তথ্য এবং এই রকম নিয়মিত বিশ্লেষণের জন্য অবশ্যই We Learn Investing YouTube চ্যানেলের সঙ্গে থাকুন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।
নমস্কার।